এই যে কচি আপু এখন কবুতরকে খেতে দিবে, তার মুরগিকে খেতে দিবে। দেখো ও ঘরে গেছে, ওই ঘরে হইলো আহ কবুতর মুরগির খাবার। ওরা জানে যে এই যে এখন খেতে দিবে, মালিক আসছে। আর ইস দারুণ কি ফাইন। এখন ওরা খাওয়া দাওয়া করে একদম ঘরে চলে যাবে, আর বাইরে থাকবে না। কচি একটু দাঁড়াও। এই যে এইটুকুর মধ্যে পালং শাক একটু একটু করে পালং শাক, তারপরে হচ্ছে এই যে এখান দিয়ে পেঁয়াজ, তারপরে এই যে একটু একটু ডাঁটা, আবার এই যে এখান দিয়ে পেঁয়াজ কিছু বড় হয়েছে, ওই যে ওইখান দিয়ে পেঁয়াজ লাগাইছে, বেগুন গাছ। এটা এই যে বড় বড় যে গুল বেগুন, সেই বেগুন। এই যেগুলা ডাঁটা, এই যেগুলা হচ্ছে ডাঁটা, ওই যে ওইগুলা পালং শাক, এই যেগুলা পেঁয়াজ নতুন করে আবার লাগাইছে। এই যে আদা, সাইডে আদা লাগাইছে একটু একটু করে কয়েকটা গাছ, মরিচ, ওই যে বেগুন ধরছে, গুল বেগুন, বড় বড় যে গুল বেগুন সাদা সাদা। অনেক জায়গা থাকলে একটু একটু করে লাগাইলেও খাওয়ার উপযোগী হয়ে যায়, খাওয়া চলে। অনেক সময় আছে যে সেই বাজারে সারাদিন মানে সবসময় আর বাজারের অপেক্ষায় থাকতে হয় না, একদিন বাজারে যাওয়ার কেউ নাই বা বাজার করার দরকার নাই, এই গাছে যে কোনো কিছু একটা বাসায় যদি গাছ থাকে ওইটা দিয়ে রান্না করা যায়, আর ওইটা খাওয়ার টেস্টও অন্যরকম। এতগুলা দিছ এখন খাওয়া শেষই করতে পারবো না। কচি আপুর সন্ধ্যার কাজ, সন্ধ্যার আগে যে কাজটা সেটা।
এখন একটা একটা করে খাওয়া শেষ করে ওই ঘরে চলে যাবে। বাহ, দুইটা চলে গেল। ওই যে দেখেন দেখেন, যার যার মতো ও খাওয়া শেষ করে উড়াল দিয়ে উড়াল দিয়ে ঘরে চলে যাইতেছে। যাও যাও যাও, না না যাও, হুম হুম যাও, এই যে যাও যাও ঘরে যাও যাও। ও সবগুলো তো খাইলই, এখন সব ঘরে চলে যাবে। যা, এই যে পানি খাইতেছে, খাওয়া শেষ করে আবার পানি খাবে, একদম মানুষের মতো। যাও যাও যাও, বাহ, একটা একটা উড়াল দিয়ে এই যে, এই তোদের খাওয়া শেষ হয় নাই, আবার ওরা পানি খায়। কচু আপু ওই যে সন্ধ্যার আগে কবুতর মুরগিকে খেতে দিল, তারপর ওরা একে একে সবাই মাগরিবের আজানের মধ্যেই, এই যে আজানের আগেই সবাই ঘরে চলে যাবে। সবটি ওই যে তিনটা বাকি আছে, ওদের মনে হয় পেট ভরে নাই। সন্ধ্যার কাজ শেষ, এই যে কাপড় এখন কাপড় তুলতেছে, রোদ ছিল না সেই জন্য এখানে কাপড় শুকা দিছে। সব কাপড় তুলে কাজ শেষ, এখন একদম ঘরে চলে যাবে। আর আল্লাহ পাক যদি হায়াতে রাখে একদম সকালবেলায় বের হবে, নাস্তা টাস্তা শেষ করে বাচ্চারা যখন স্কুলে যাবে তখন বের হবে।
এটা হচ্ছে বাংলা ঘর বলে। তাও এসব যখন ছিল, চেয়ারম্যান যখন ছিল তখন এই ঘরে বসে বিভিন্ন ধরনের বিচার আচার, তারপরে হচ্ছে বাহির থেকে লোকজন আসলে তাদের নিয়ে বসে এখানে কথাবার্তা হতো। এখন সেই লোকও নাই এখন।